মধ্যমণি ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, জনাব ভাইজান হুজুর কিবলা। আজকে মাহফিলের মধ্যমণি পীরজাদা ভাইজান হুজুর কিবলা, লক্ষ যুবকের আইকন ভাইজান হুজুর কিবলা, লক্ষ লক্ষ যুবকের প্রাণের স্পন্দন ভাইজান হুজুর কিবলা, লক্ষ যুবকের স্পন্দন ভাইজান হুজুর কিবলা, তোমাকে জানাই স্বাগতম। জোরে বলেন স্বাগতম, স্বাগতম। লক্ষ যুবকের নয়নমণি ভাইজান হুজুর, তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জোরে জোরে বলেন। লক্ষ যুবকের আইকন ভাইজান হুজুর, আপনাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সকলে চলে আসেন, নেমে পড়েন, সকলে ভিতরের দিকে চলে যান, সামনের জায়গাটা সামনে, আপনারা সকলে সেই ভিতরের দিকে চলে যান, অনেক জায়গা ফাঁকা আছে, এখানে জায়গা পাবেন না, তাড়াতাড়ি বার হয়ে যান। উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।